নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি সরষে বেগুন ইলিশ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসুন এই ইলিশটা বেগুন দিয়ে কীভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাই এবং কি কি লাগবে আসুন সেটা দেখে নিন। এখানে আমি ইলিশ মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর সাদা বেগুন কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই সরষে বেগুন ইলিশের যা মশলা সেটা রেডি করছি। তার আগে নুন হলুদ মাখিয়ে নিলাম। ইলিশ মাছে খুব ভালো করে দু মিনিট মাখিয়ে রেখে দিতে হবে। এবারে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবেন। আর গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে ইলিশ মাছগুলো খুব হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু আমি বেগুন দিয়ে এটা মাছের ঝোলটা তৈরি করব। মাছ আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব হালকা ভেজেছি। আর মাছ মাছ ভাজার পরে দেখবেন কড়াইয়ের মধ্যে মাছের থেকে অনেক তেল বেরিয়েছে। ওই তেলের মধ্যেই আমি বেগুনটা অল্প করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা একটু লাল করে ভাজবেন, যাতে ঝোলে দিলে বেগুনটা যেন ভেঙে না যায়। বেগুনটা একটু লাল করে ভাজলে বেগুনটা যখন মাছের ঝোলের মধ্যে ফুটবে তখন দেখবেন বেগুনটা আর ভাঙবে না। আর বেগুনটা যদি হালকা ভাজা হয়ে যায় তাহলে বেগুনটা ভেঙে ভেঙে কাদা কাদা হয়ে যাবে ঝোলটা। তাই জন্যে বেগুনটা একটু লাল করে ভেজে নেবেন। দু থেকে পাঁচ মিনিট ধরে বেগুনটা একটু লাল করে ভাজবেন। আপনারাও ঠিক এইভাবেই বেগুনটা ভেজে নেবেন। বেগুন প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো সব একে একে তুলে নেব। দেখুন হয়ে গেছে বেগুন ভাজা আমার। এবার বেগুনগুলো আমি সব তুলে নিচ্ছি। সাদা বেগুন আর সাদা সর্ষে কাঁচা লঙ্কা বেটে এই ইলিশ মাছের রেসিপিটা দারুণ হয় কিন্তু বন্ধুরা। এবার ওই কড়াইতে আরেকটু পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, এখানে আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এবার যে মশলাটা বেটেছিলাম আমি সেই মশলাটা, সর্ষে বাটাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, যেহেতু ওর মধ্যে অনেক মশলা লেগে আছে। এইভাবে দু থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন বন্ধুরা, যতক্ষণ তেল না ছাড়বে। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দেবেন। বেগুনও কিন্তু আমাদের নুন হলুদ দিয়ে ভাজা আছে, সেই বুঝে আপনারা নুনটা দেবেন। এইভাবে খুব ভালো করে দু পাঁচ মিনিট কষিয়ে যতক্ষণ তেলটা না ছাড়ছে, তেল ছেড়ে দিলেই তাহলে ভাববেন আপনার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। ঠিক এইভাবে মশলাটা কষাবেন। মশলাটা যত কষানো হবে তেল ছাড়বে আর খেতেও ততটা টেস্ট হবে।
এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবেন বন্ধুরা, আপনারা সেই বুঝে ঝোল খাবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো। জল দিয়ে দিলাম। এবার খুন্তির মধ্যে অনেক মশলা লেগেছিল, সেটা জলের সাহায্যে খুব ভালো করে ধুয়ে আমি খুন্তিটা রেখে দিলাম। এবারে আমি এটা ফুটতে দিলাম দু থেকে চার মিনিট, খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভাজা বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন খুব ভালো করে ফুটবে তখনই কিন্তু বন্ধুরা বেগুনটা দেবেন। একবার এইভাবে মাছের ঝোল করুন, দারুণ খেতে হবে। বিশেষ করে সাদা সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এবারে বেগুন দিয়ে আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবেন আপনারা। আর তার আগে একটা ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনাটা দিয়ে দু তিন মিনিট ফুটানোর পরে দেখবেন খুব ভালো করে ফুটে গেছে। দেখুন বেগুনটা খুব ভালো করে ঝোলের সাথে ফুটে গেছে। এবারে ভেজে রাখা যে মাছটা রেখেছিলাম ইলিশ মাছ, সেগুলো সব একে একে দিয়ে দেবেন। ইলিশ মাছে এমনিই প্রচুর তেল থাকে, যার জন্য ইলিশ মাছে খুব একটা তেল লাগে না রান্না করতে। আর এখনকার ইলিশ তো খুবই টেস্ট আর প্রচুর তেল থাকে। ইলিশ মাছগুলো দিয়ে দু চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবেন। এইভাবে একবার বাড়িতে ইলিশ মাছ রান্না করুন সাদা বেগুন সর্ষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, দারুণ খেতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। এইভাবে খুব ভালো করে দু চার মিনিট ফুটিয়ে নিয়ে আপনারা নামিয়ে নেবেন। দেখুন ফুটে গেছে, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি মাছের ঝোলটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে।